আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সত্য বললেই দোষ। আপনারা খুব খুব সিম্পলি হিসাব করবেন। আমাকে গত দুদিন ধরে অনেকে প্রশ্ন করেন, আমি বললাম যে বেগম খালেদা জিয়ার শারীরিক কী অবস্থা হতে পারে এটা জানার জন্য এখন আর চিকিৎসক বিশেষজ্ঞের পরামর্শের দরকার নেই। আমরা তো দুচক্ষু দিয়ে দেখেছি, একুশ নভেম্বর সশস্ত্র বাহিনীর দিবসে একজন মানুষকে দেখা গেছে তার হাত পায়ে পানি চলে এসছে। পানি কখন আসে? সেই পরিমাণ ইনফেকশন, কিডনির সমস্যা। আর ডাক্তাররা, তার নিজের দল, তার পরিবার, তারা সবাই জানিয়েছে আমাদেরকে তার হার্টের সমস্যাই শুধু না, একটা মানুষের হার্টে পেসমেকার বসানোর পরে, রিং বসানোর বসানোর পরে সেই হার্টে ইনফেকশন হয়েছে, লাঙে ইনফেকশন হয়েছে, কিডনি কাজ করছে না ঠিক মতো, তার লিভার সিরোসিস আজকে পুরনো, এর বাইরে diabetes, high blood pressure, arthritis, চোখের সমস্যা, এগুলো তো আছেই। সেই মানুষটাকে নিয়ে আমরা যখন কথা বলি, আজকে তাকে দুদিন ধরে চব্বিশ ঘন্টা ধরে বলা হচ্ছে তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে। আচ্ছা, আপনি আপনার পরিবারের একটা মানুষকে এই সিচুয়েশনে, ঠিক আছে তারেক রহমান আসতে পারছে না, তাকে সন্তানকে দেখানোর জন্য লন্ডন নিয়ে যাবেন, তাহলে কোন শরীরটা কোন বডিটা নিয়ে যাবেন? মেজর আখতারুজ্জামান রঞ্জনের দোষ? মেজর আখতারুজ্জামান রঞ্জন, আমাদেরকে সবাই অনেক সময় প্রশ্ন করেন, অনেকেই বলেন কেন মেজর আখতারকে এতবার আমরা নিয়ে আসি? আমরা নিয়ে আসি, মেজর আখতার আমাদেরকে দয়া করে সময় দেন। এই লোক, তার সে একজন মুক্তিযোদ্ধা, তার বয়স এবং তার যে ইতিহাস, সেই ইতিহাসের ধারে কাছে বিএনপির কয়জন মানুষ আছে আপনারা এটা জানেন, তার মুখ থেকে শুনেছেন। ইতিহাস বলে বেগম খালেদা জিয়া ওই যে মাইনাস টু ফর্মুলা, সেই ফর্মুলা আজকে থেকে বিশ বছর আগে বাস্তবায়ন হয়ে যেত যদি এক মেজর আখতারুজ্জামান রঞ্জন না থাকতো। বেগম খালেদা জিয়াও তার সন্তানের দিকে তাকিয়ে তিনিও কনফিউজড হয়ে গেছিলেন, তিনি দেশের বাইরে চলে গেছিলেন। এই মেজর আখতারুজ্জামান রঞ্জন তার নিজের জীবনের বাজি রেখে সেই সময়কার ডিজিএফআই, সেই সময়কার শক্তিশালী অংশের সঙ্গে ফাইট করে বেগম খালেদা জিয়াকে ফিরেছিলেন। বিএনপি লোকজন মনে রেখেছে তা একটা দুইটা ঘটনা না, অসংখ্য ঘটনা আছে। যাক, সেই লোক যখন বলছে যে এই ক্রিটিক্যাল একটা মানুষকে, এত ক্রিটিক্যাল একটা মানুষ, আপনার মাকে আপনি এইভাবে টানা হেঁচড়া করতেন, এখান থেকে বারো ঘন্টা জার্নি করে নিয়ে কি করবেন এই শরীর নিয়ে? এই জন্যই বলছি মাইনাস টু বেগম খালেদা জিয়া জীবিত থাকতে হয়নি, তার এই অসার শরীর নিয়ে মাইনাস টু করতে চান তিনি জীবিত। এই আজকে পর্যন্ত ইতিহাস এইটাই বলে যে এই মহিলাকে ওয়ান ইলেভেনের সময় দেশের বাইরে পাঠানো যায় নাই, শেখ হাসিনা দেশের বাইরে পাঠাতে পারেন নাই, আর এখন এই জীবন সায়াহ্নে তাকে দেশে পাঠানোর বাস্তবায়ন হবে, তার একটা কি যুক্তি আমাকে বলেন, কোন যুক্তি আছে যে এই যুক্তিতে বেগম খালেদা জিয়াকে এখন টানা হেঁচড়া করা হবে? পত্রপত্রিকার খবর কি এসছে কাল রাত থেকে? বিএনপির থেকে আমরা গতকালই আমরা জানিয়েছি, বিএনপি বলছে যে কি কাতারের অ্যাম্বুল এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে তার যেতে দেরি হচ্ছে। যে এয়ার অ্যাম্বুলেন্সকে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স বলা হয়, যেটা প্রিপারেশন আগে থেকে নেওয়া হচ্ছে, যে এয়ার অ্যাম্বুলেন্স একটা পুরোদস্তুর হসপিটাল, সেটার যান্ত্রিক ত্রুটির কারণে ঘন্টার পর ঘন্টা, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা বেগম জিয়া যেতে দেরি হচ্ছে। এখন এসে অফ the record পত্রপত্রিকা বলছে যে তার শারীরিক অবস্থা দেশের বাইরে নেওয়ার মতো না, তারপরে ওই মানুষটাকে নিয়ে টানা হেঁচড়া করতে হবে। রাজনীতি এতই নিষ্ঠুর, একুশে নভেম্বর সেনাকুঞ্জে নিয়ে স্বাদ মেটেনি, এখন এত নিষ্ঠুর রাজনীতির পথে যে তাকে এই শরীর নিয়ে বিএনপির মানুষজনকে, তাই মানে আমরা আমরা দোয়া করি, আমরা যদি মনে করেন যে আমি প্রতিপক্ষ বেগম জিয়ার, আমি তারেক রহমানের প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষের প্রতিটা মানুষ পৃথিবীতে দোয়া করে বেগম খালেদা জিয়ার জন্য, কারণ বেগম খালেদা জিয়া সেই জায়গা অতিক্রম করে গেছেন, সমস্ত রাজনৈতিক ভেদাভেদ সবকিছুর ঊর্ধ্বে উঠে গেছেন। সেই মানুষটাকে নিয়ে আবার এই রাজনৈতিক, আমি বলবো যে যদি বেগম জিয়াকে নিয়ে তার দল বা তার দলের কেউ অথবা তার পরিবারের কেউ মানে তার এইসব নিয়ে আবার আরও রাজনীতিকরণ করেন, তাহলে সেই শাস্তি
খালেদা জিয়াকেও মাইনাস করা হচ্ছে।
সামনে কঠিন থেকে কঠিনতর সময় অপেক্ষা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।